এই হলো তোমাদের যে এমপ্লয়মেন্ট জেআরবিটি বা Employment Service on Man Power Planning, এখানে আঠারো তারিখ একটা বড় সড়ো একটা নিয়োগ হইব। তো রিক্রুটমেন্ট ড্রাইভ এখানে লেখা আছে, আঠারো তারিখই ইন্টারভিউ হইব, আঠারোই ফেব্রুয়ারি এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত সেই ইন্টারভিউ হইব। তো গ্রাউন্ড ফ্লোরে শর্মা ভবন, এখানে অফিস লাইন যে রোড, এখানেই তোমাদের ইন্টারভিউগুলো হইব। এবং অনেকগুলো চাকরি কিন্তু দেখো একের পর এক লিস্ট দেওয়া আছে, F B service, food production, sales, marketing, বিভিন্ন কোম্পানিতে নিয়োগ করা হইব। তো এই সেই জায়গাটা, এখানেই তোমরা আঠারো তারিখ আইবা সমস্ত ডকুমেন্টস নিয়ে, এবং আওয়ার পরে তোমরা যা যা রিকোয়ারমেন্ট আছে, যা যা যারা ইন্টারভিউ নিব তাদের সঙ্গে ফেস কইরা তোমরা যে যতগুলা মানে এখানে চাকরি লিস্ট দেওয়া আছে সবাই কিন্তু এখানে জয়েন করতে পারবা। এটাই রিক্রুটমেন্ট ড্রাইভ যে হইব Employment Service and Man Power Planning, এখানেই তোমাদের নিয়োগের যে ইন্টারভিউটা এখানে হইব, বিভিন্ন কোম্পানিতে নিয়োগ হইব। তার অনেকটি পোস্ট আছে, টেলি কলিং থেকে শুরু করে মার্কেটিং থেকে শুরু করে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, অনেকটি পোস্ট কিন্তু স্যালারিও অনেক ভালো ভালো স্যালারি। তো ফিফটিন থাউজেন্ডের স্যালারি আছে, তারপরে দশ হাজার থেকে শুরু করে অনেক ভালো ভালো স্যালারি। তো প্রাইভেট কোম্পানিতে অবশ্যই এটা খুব একটা ভালো একটা উদ্যোগ গভর্নমেন্ট থেকে। তো অবশ্যই যারা অ্যাপ্লাই করবা অবশ্যই আঠারো তারিখ ডেটটা নোট করে রাখো, আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটার থেকে এখানে ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে। বিভিন্ন কোম্পানি থেকে তারা আইব, তো তোমরা সেইভাবে তাদের সঙ্গে তোমাদের ডকুমেন্টস দেওয়ার পরে তোমরা ডকুমেন্টসগুলো দেখাইবো, তারপরে তোমরা ইন্টারভিউ নেওয়া হইব, এখানেই তোমাদের এই সমস্ত কাজগুলো হইব। তো অবশ্যই আঠারো তারিখ দেখা হইব সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক। আর এখানে যা যা লিস্ট আছে সেই অনুযায়ী তোমাদের নিয়োগ হইব। তো অনেক কিছু লেখা আছে চাকরি প্রার্থীদের জন্য নির্দেশনা, কী কী জিনিস তোমার সঙ্গে থাকতে হইব, যেরকম পিআরটিসি বা এনসিএস কার্ড, এইসব অনেক কিছু তারা ডকুমেন্টস ক্রাইটেরিয়া আছে। তুমি যদি গ্র্যাজুয়েশন থাকো গ্র্যাজুয়েশনেরও আছে, যেমন এইট পাসের চাকরি আছে, বা গ্র্যাজুয়েট হলেও তুমি চাকরি দিতে অ্যাপ্লাই করতে পারবা, বা টুয়েলভ পাস করলেও চাকরি অ্যাপ্লাই করতে পারবা। তো অনেক কিছু, বা টুয়েলভ পাসেরও এখানে চাকরি আছে কিন্তু। তো খুব ভালো একটা সুযোগ। তো দেখো ভ্যাকেন্সি প্রথমে একটার মধ্যে একশো চাকরি, এরপরটাতে একশো, তারপরটা আটটা, দশটা, এক এক, দুই দুই, ছয়, এরকম মোটামুটি ভালো, মানে মোটামুটি প্রায় একশো থেকে দেড়শোর মতন পোস্ট এখানে ওই দিন ফিল আপ হইব। তো অবশ্যই এখানে আইও, তারপরে তোমরা ডকুমেন্ট দেখায় অবশ্যই একটা চাকরির ব্যবস্থা করতে পারবা।